ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات لا ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لكم دينكم الذي ارتضى لكم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. قال رسول الله صلى الله عليه وسلم: نصرت بالشباب ومنعت بالشيوخ. وقال رسول الله صلى الله عليه وسلم: رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি মহামহিম, যিনি পূর্ণ ক্ষমতার অধিকারী, যিনি একচ্ছত্র আধিপত্যের অধিপতি, যিনি শাহানশাহ, যিনি রাজাদিরাজ, যিনি মালিকুল আমলাক, ওই রবের দরবারে প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মুহতারাম হাদিরিন, আজকের আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহর সাহায্য আসবেই, আল্লাহর সাহায্য আসবেই। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের চব্বিশ নম্বর সূরা সূরা আন-নূর এর পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটির পাশাপাশি ছোট্ট একখানা হাদিসে নববী পাঠ করেছি। ইনশা আল্লাহুল আজিজ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে তাহলে অত্র আয়াতে কারিমা আর পাঠকৃত হাদিসের উপর আজকের আলোচনা কভার করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহর সাহায্য বলতে আমরা কি বুঝি, আর সাহায্য কখন দরকার, কখন সাহায্য আসবে, এই বিষয়গুলি আমাদের জানা দরকার। এটা একটা অভিনব সাবজেক্ট। এই সকল বিষয়ে খুব কমই কথা বলা হয়ে থাকে বিভিন্ন মসজিদে। আমি আল্লাহর কোরআন দিয়ে, নবীজির সুন্নাহ দিয়ে এবং ঐতিহাসিক বাস্তবতা দিয়ে আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, তিনি ইমানদারদের সাথে ওয়াদা দিয়েছেন, অঙ্গীকার দিয়েছেন। মিনকুম, ইমানদারদেরকে অঙ্গীকার দিয়েছেন। ওয়া আমিলুস সলিহাতি, যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ, আমি অবশ্যই তাদেরকে জমিনের প্রতিনিধিত্ব দান করব। গোটা পৃথিবীর দায় দায়িত্ব, কর্তৃত্ব, নেতৃত্ব দান করবে। কে বলেছে? সূরা নাম্বার কত? চব্বিশ। সূরা নাম্বার কত? আয়াত নাম্বার পঞ্চান্ন। আয়াত নাম্বার কত? সামনে আসা লাগবে। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনই ভাবে পূর্ববর্তী লোকদেরকে জমিনের নেতৃত্ব দিয়েছিলাম। আপনি বলবেন জমিনের নেতৃত্ব আবার মুসলমানরা দিয়েছে নাকি? হ্যাঁ, অবশ্যই দিয়েছে। আপনি জুলকারনাইন নাম শোনেন নাই? উনি সারা পৃথিবীর বাদশা ছিল। সুলাইমান আলাইহিস সালাম নাম শোনেন নাই? তিনি পৃথিবীর বাদশা ছিলেন। দাউদ আলাইহিস সালাম তার রাজ্য ক্ষমতা ছিল, তার কি ছিল? রাজ্য ক্ষমতা ছিল। উমর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরা রাষ্ট্র পরিচালনা করেছে। এর আগেরও কথা, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনই ভাবে আগের লোকদেরকে জমিনের নেতৃত্ব দেওয়া হয়েছিল ঠিক তেমনই ভাবে তোমাদেরকে জমিনের নেতৃত্ব দেওয়া হবে। তবে শর্ত হচ্ছে আমানু, শর্ত হচ্ছে আমিলুস সলিহাত, ঈমান আমলে সলেহ। দীনাহুমুল ওয়ালা ইউমাক্কিনান্না লাকুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাকুম, আল্লাহ তোমাদেরকে ওই দিন দিয়ে প্রতিষ্ঠিত করবেন যেই দিন পেয়ে তোমরা সন্তুষ্ট হবে, যেই দিনের প্রতি স্বয়ং আল্লাহ সন্তুষ্ট। আর কি করবেন? ওয়ালা ইউবাদদিলান্নাকুম মিন বা'দি খাউফিহিম আমনা, আর তিনি বয়ের বদৌলতে নিরাপত্তা দিবেন। বয়ের বদৌলতে কি দিবেন?
ব্যবসা করতে গেলে ভয় হয়, না জানি কোথায় চাঁদা দেওয়া লাগে। হ্যাঁ, জমি কিনতে গেলে ভয় হয়, না জানি কোথায় চাঁদা দেওয়া লাগে, তাই না? নানা ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে, নানা ক্ষেত্রে মানুষের ভয় কাজ করে। রব্বে কারিম বলেন, ওই দিন দিয়ে আমি তোমাদেরকে প্রতিষ্ঠিত করব যেই দিন পেয়ে তোমরা সন্তুষ্ট, যেই দিনের উপর আমি সন্তুষ্ট, এবং ওই দিন প্রতিষ্ঠিত হওয়ার পরে ভয়ের পরিবর্তে নিরাপত্তা দেওয়া হবে। কার কথা? আল্লাহর কথা। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ। আবারও তিনি বলেছেন ইয়াবুদুনানি, তারা শুধু আমারই ইবাদত করবে। কার ইবাদত? আল্লাহর। লা ইউশরিকুনা বি শাইআ, কোনো কিছুকে আল্লাহর সাথে শরীক করবে না। ওয়ামান কাফারা বা'দা যালিকা, এইগুলি বলে দেওয়ার পরেও কেউ যদি কুফরি করে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই হচ্ছে ফাসিক। আল্লাহ পাক এই কথাগুলি বলার পরে কেউ যদি এইভাবে ধারণ না করে তাহলে তারা হচ্ছে ফাসিক। তারা কি? ফাসিক। এটা হচ্ছে আয়াতের অনুবাদ। আর হাদিসটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাসারতু বিশাবাব, আমি যুবকদের দ্বারা সাহায্য প্রাপ্ত হয়েছি। ওয়া মানাআতু বিশুয়ুখ, বুইড়াদের দ্বারা, মুরব্বীদের দ্বারা, বৃদ্ধদের দ্বারা আমি বাধাগ্রস্ত হয়েছি। কারণ মুরব্বীদের চিন্তা শক্তি কম, কারণ মুরব্বীদের গায়ের শক্তি কম, কারণ মুরব্বীরা এত কিছু ভাবতে পারে না। তাই এই পৃথিবীতে যত বিপ্লব, যত সংগ্রাম, যত অভ্যুত্থান, এইগুলির পিছনে দেখবেন নৌজওয়ানদের ভূমিকাই বেশি, নৌজওয়ানদের ভূমিকাই বেশি। বাস্তব না অবাস্তব? কিছুদিন আগেও ঘটছে, তো আমাদের চোখের দেখা। প্রিয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, একবার রব্বে কারিম আমাদের আমার সামনে পৃথিবীর পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত গোটা পৃথিবী আমার সামনে, চোখের সামনে তুলে ধরা হয়েছে। আমি দেখলাম পৃথিবীর এমন একটি কাঁচা ঘর, এমন একটি পাকা ঘর নেই যে ঘরে কালেমার বাণী পৌঁছায়নি। অর্থাৎ তামাম পৃথিবীটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আবার আদর্শিত হবে, কুরআন এন্ড সুন্নাহর আলোকে আবার গোটা পৃথিবী আলোকিত হবে। তাহলে কোরআন বলছে জমিনের নেতৃত্ব, হাদিসও বলছে পুরা পৃথিবীর নেতৃত্ব। তাহলে কোরআনের সাথে হাদিস একেবারেই সিমিলার, এন্টায়ারলি ম্যাচিং, একেবারে খাপ খেয়েছে, একেবারে খাপ খেয়েছে। এই হলো কোরআন, এই হলো হাদিস। এই দুইটাকে সামনে রেখে আমরা সামনের দিকে বাড়তে থাকবো। প্রিয় স্থিতি, আজকের আলোচ্য বিষয়ের নাম কি?
আল্লাহর সাহায্য, এটা কিন্তু বারবার আমি নেব, আল্লাহর সাহায্য
আসবেই,
রসই দিতে হবে কিন্তু, এবং এটা জোর দিয়ে দিতে হবে। আল্লাহর সাহায্য আসবেই।
আসবেই।
সাহায্য কখন আসে? আমি চিন্তা করলাম, সন্তান হওয়ার আগে মায়ের পেটে এক ধরনের ব্যথার উদ্রেক হতে হয়। ব্যথা না হলে সন্তান আসার উপক্রম হয়, বোঝেন না?
বোঝা যাইত না।
হ্যাঁ,
সন্তান হওয়ার ব্যথা না হইলে বোঝা যাইত না।
বোঝা যাবে না। তার মানে বোঝা গেল সন্তান আসতে যাচ্ছে বংশকে আলোকিত করার জন্য। বলে না আমাদের বংশের প্রদীপ। তাহলে বংশের প্রদীপ আসার আগ মুহূর্তে যার মাধ্যমে আসবে তিনি কষ্টের শিকার হওয়া লাগবে। আমাদের খাবার কখন দরকার? যখন আমাদের ক্ষুধা। তার মানে বোঝা গেল খাবার তখন দরকার যখন ক্ষুধা লাগে। তাহলে বোঝা গেল ঔষধ কখন দরকার? যখন অসুস্থ হয় তখন ওষুধ দরকার। বিয়ে কখন দরকার? যখন জৈবিক চাহিদা মেটানোর প্রয়োজন থাকে। তাহলে বোঝা গেল বিয়ের আগে দরকার যৌবনের চাহিদা। তাহলে বোঝা গেল খাদ্যের দরকার হয় তখন যখন ক্ষুধা হয়, ওষুধ তখন লাগে যখন অসুখ হয়। যখন সন্তান আসে এর আগে ব্যথার উপক্রম হয়। তাহলে বোঝা গেল একটা জিনিস আসার আগের জিনিসটার উপস্থিত লাগে। যেই জিনিসটা আসতে যাচ্ছে কেন আসবে, ওই কেনটা গঠানো লাগবে। কেনটা আমি মানে বোঝাতে পারি না এই কথাটা। যে জিনিস দরকার, এই দরকারটা কি হওয়া লাগবে আগে, সাহায্য কখন দরকার? আসুন আমরা কোরআন থেকে আমরা জেনে নেই, হাদিস থেকে জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা সূরা বাকারার দুশো চোদ্দ নম্বর আয়াতে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাতালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। এই যে নাসরুল্লাহ, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি ধারণা করে কোনাকুনি জান্নাতে চলে যাবে, সরাসরি জান্নাতে চলে যাবে? অথচ তাদের উপর ওই অবস্থা আসে নাই যেই অবস্থা আগেকার ইমানদারদের উপর এসেছিল। আগেকার ইমানদারদের উপর কি এসেছিল? দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, অভাব, অনটন, দুর্দশা, এইগুলি এসেছিল। এইগুলি না আসতেই তারা কি জান্নাতের কামনা করে?
তাদের মধ্যে এমন কষ্ট এসেছিল, এক পর্যায়ে আল্লাহর দরবারে বলেছিল মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? বাংলাদেশের মানুষও বলেছে এই স্বৈরাচারের পতন কখন হবে? তাহলে ওই কথার সাথে আর বাংলাদেশের মানুষের আহাজারির সাথে মিল আছে না? আরে কথা বল, মিল আছে না? মাথা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ বলেন আলা, জেনে রাখো, ইন্না নিশ্চয়ই নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটে। আল্লাহর সাহায্য সাহায্য কখন এসেছে? নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বৎসর দাওয়াতি কাজ করেছেন, দিনে এবং রাতে, গোপনে এবং প্রকাশ্যে, জোরে এবং আস্তে, সর্বপ্রকারের সিস্টেম অবলম্বন করেছেন। তারপরও যখন নূহের জাতি মানতেছে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া নূহ, আমার অর্ডার অনুযায়ী একটা নৌকা তৈরি করো এবং তুমি তোমার ইমানদার, আমার উপর যারা ইমান এনেছে তোমার সাথী বৃন্দদেরকে নিয়ে আর প্রত্যেকটা প্রাণী থেকে এক জোড়া করে নিয়ে তুমি তোমার নৌকায় আরোহণ করো। আরোহণ করার পরে তখনও বলেছিল আমরা পাহাড়ে অবস্থান নিব। কোথায় অবস্থান নিবে? নূহ আলাইহিস সালামের ছেলেকে বলছে কাম্মা আনা, হে বেটা আমার সাথে উঠ নৌকায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে নূহ, লাইসা মিন আহলিক, তুমি কাকে বলছো নৌকাতে উঠতে? এই তোমার কেউ না, এই তোমার পরিবারের কেউ না, লাইসা মিন আহলিক, পরিবারের সদস্য না। নূহ আলাইহিস সালাম চড়তে লাগলেন, মানুষ বলতে লাগলো এই খরার মধ্যে নৌকা চলবে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন মুষলধারে বৃষ্টি বর্ষণ করলেন। একাধারে বৃষ্টি বর্ষণ করার কারণে পাহাড়, পর্বত, নদী এই সব কিছু ডুবিয়ে দিলেন। নূহ আলাইহিস সালাম এবং তার সাথীবৃন্দরা বেঁচে গেল এবং ওই কওমের লোকেরা মরল। ওই নৌকা ঠিকই বেঁচে গিয়েছে, কিন্তু জালিমরা সাহায্য কখন এসেছে? দীর্ঘকালীন কষ্ট করার পরে। দীর্ঘকালীন ওই যে সন্তানটা কখন আসে? ব্যথার যন্ত্রণা ভোগ করার পরে। ওষুধটা কখন খায়? অসুস্থতার পরে। খাবারটা কখন খায়? যখন ক্ষুধা লাগে। তাইলে খাবারের জন্য প্রয়োজন ক্ষুধা, ঔষধের জন্য প্রয়োজন অসুস্থ। তাহলে একটা জিনিসের পরে গিয়ে সাহায্য আসে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি ভাঙলো, যখন বাবার সাথে তর্কে লিপ্ত হলো, যখন সমাজ থেকে মানে ওই নির্বাসন দিল, গোটা সমাজ থেকে তাকে মানে ওই প্রত্যাখ্যান করলো, এত কিছুর পরে গিয়েও থামলো না, বলছে না, এই প্রত্যাখ্যান আর সমাজ থেকে বের করে দিলেই চলবে না, দুনিয়ার বুকেই রাখবো না। নমরুদ কি করলো? অগ্নিকুণ্ডের ব্যবস্থা করলো, ওইখানে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলল, যাও আমার ইব্রাহিমকে বাঁচাও। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিব্রাইল আমিন আসলো, বলল আমার ছয় শত পাকা আছে, তুমি আমার কাছে বলো, আমি একটা এইভাবে জাপরানো দেব আর নমরুদের আগুন নিভে যাবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, যেই রবের কথা সমাজে দিতে গিয়ে আমার এই অবস্থা হয়েছে, ওই রব কি দেখে না? আমি তোমার কাছে চাইবো কেন? ওই রবই আমার বিহিত করবে। ঠিক তখনই আল্লাহ রব্বুল আলামিন বলেছিল, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি বললাম, ইয়া নার, হে আগুন, কুনি, তুমি হয়ে যাও, বারদাও, নাতিশীতোষ্ণ, শান্তিদায়ক। বলে নাই ঠান্ডা হয়ে যাও, তাহলে অতিমাত্রায় ঠান্ডা হলেও কষ্ট। বলে নাই নিভে যাও, নিভে গেলেও তাপ থাকে। সুতরাং এটা বলে নাই বারদাও, শান্তিময় হয়ে যাওয়া, সালামান, শান্তিময় হচ্ছে না গরম না শীত, অর্থাৎ এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ, না শীত না গরম, এমন অবস্থায় হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন। তাহলে বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালামের উপর সাহায্য এসেছে অনেক কষ্টের পরে, অনেক কষ্টের পরে। ইউসুফ আলাইহিস সালামের বাবা ছিলেন এই ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের উপর সাহায্য এসেছে কখন? যখন স্বয়ং সন্তানের জন্য, নিজ সন্তানের জন্য দীর্ঘ সময় কান্নাকাটি করতে করতে প্রায় অন্ধ হয়ে গিয়েছে, ঠিক ওই পর্যায়ে গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে আবার বাবার কাছে রব্বে কারিম ফিরিয়ে দিল। তাহলে ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম সাহায্য পেয়েছে কখন? অর্থাৎ কষ্টের পরে। কষ্টের নূহ আলাইহিস সালাম সাহায্য পেয়েছে কখন? দীর্ঘদিন পরে। ইব্রাহিম আলাইহিস সালাম সাহায্য পেয়েছে কখন? দীর্ঘদিন পরে। ইয়াকুব আলাইহিস সালাম সাহায্য পেয়েছে কখন? কষ্টের পরে। ইউসুফ আলাইহিস সালাম মিশরের রাজা হয়েছিলেন কখন? জেল খাটার। তাহলে সাহায্যের আগে ঘটনা অনেক কিছু ঘটেছে। ঈসা আলাইহিস সালাম যখন জাতিকে বোঝালো, একটা পর্যায়ে আল্লাহ সাহায্য করেছে, উপরে উঠিয়ে নিয়েছে কখন? বিরক্তি সহ্য করার পরে, বিরক্তি সহ্য করার পরে। এমনি করে ইউনুস আলাইহিস সালাম আল্লাহর সাহায্য পেয়েছে কখন? যখন সমাজে দাওয়াত দিতে দিতে আর মানে না, রাগ করে চলে যাচ্ছিল, যখন মাছের পেটে গিয়েছিল তখন নিজের ভুল স্বীকার করেছে, তখন আল্লাহ পাক উদ্ধার করেছেন। তিনিও সাহায্য পেয়েছে কখন? একটা সময়ের পরে, একটা সময়ের পরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য পেয়েছেন কখন? অনেক নির্যাতনের ঘাত প্রতিঘাতের তাহলে আল্লাহর সাহায্য প্রতিটা সমাজে আসতে হলে ওই সমাজের লোকদেরকেও হাজারো নানা বিপদ আপদ বালা মুসিবত, তিক্ত সমালোচনা, এইরকম টেরা চোখে চাওয়া, চাষটলে মন্তব্য করা, অনেক কিছুর পরে গিয়ে সমাজে সাহায্য আসবে। কথা কি ঠিক? কোরআনের সাথে কি মিল আছে? তাহলে সাহায্য সরাসরি আসবে না, আসার আগে কিছু কষ্ট করা। যখন জুলাই মাসে ছাত্ররা আন্দোলন শুরু করেছে, প্রথম দিনেই কি সাহায্য এসেছে, নাকি অনেক কিছু মরে যাওয়ার পরে, অনেক কিছুর পরে গিয়ে সাহায্য এসেছে? তাহলে বোঝা গেল সাহায্য আসার আগে আমাদেরকে একটা কষ্টের সাগর পাড়ি দেওয়া। অর্থাৎ সাহায্য কখন আসে? তখন আসে যখন সাহায্যের দাবিদার, যখন সাহায্য লাগবেই, যখন সাহায্য দরকার, যখন সাহায্য ছাড়া আর চলতে পারবো না, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। এগুলি কি আমার কথা না কোরআন? এগুলি আমার কথা না হাদিস? তো তো আমার কথা না, রাগ করার কথা না তো। সামনে আসেন, এই ছড়িয়ে ছিটিয়ে বসছেন কেন? প্রিয় উপস্থিতি, তাহলে বোঝা গেল অনেক ত্যাগ তিতিক্ষার পরে সাহায্য আসে। ওই যে আমরা কথা বলি না, ভোগই প্রকৃত সুখ নয়, ত্যাগই প্রকৃত সুখ। তো ভোগের মধ্যে সুখ নাই, ত্যাগের মধ্যেই সুখ। অনেক সময় ছেলে মেয়ে